বাংলাদেশের মানুষ মোহাম্মদপুর নাম শুনলে ভীষণ ভয় পায়, কারণ ইদানিং এ এলাকায় চোর ডাকাতি অনেক বেশি হচ্ছে। এ কারণে মোহাম্মদপুরবাসীর সাবধানতা অবলম্বন করতে হবে। তাদের বর্তমান অবস্থা নিয়ে আমার ছড়া মোহাম্মদপুর। এখন আমি মোহাম্মদপুর ছড়াটি আবৃত্তি করব। মোহাম্মদপুর। মোহাম্মদপুরে থাকে যারা, ভয়ে থাকে তারা, দিন দুপুরে চোর ডাকাতি যেতেও পারে মারা। হঠাৎ করে সামনে এসে দেবে যারা সালাম, তাদের দেখে পড়তে হবে সকল দোয়া কালাম। চা পাতিটা রেডিই থাকে ঠিক কসাইয়ের মতো, বলবে তখন সব কিছু দে, আছে টাকা যত। রাতের বেলা জমে ওঠে চোর ডাকাতের খেলা, টেনশনেতে ঘুম আসে না, দেখব কি কাল বেলা। র‌্যাব দারোগা পুলিশ আসে ঘটনার ঠিক শেষে, চোর ডাকাতে মিলিয়ে যায় সাধারণের বেশে। ধন্যবাদ।